ভারতীয় পাওয়ার গ্রিড কর্পোরেশন লিমিটেডের শিলচর শাখার উদ্যোগে শিলচর মেডিকেল কলেজে স্বচ্ছতা পক্ষর আয়োজন করা হয়। শনিবার সকাল 10টা 30 মিনিটে 1 ঘণ্টাব্যাপী শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডির প্রাঙ্গণে বৃষ্টিকে উপেক্ষা করে ভারতীয় পাওয়ার গ্রিড কর্পোরেশন লিমিটেডের শিলচর শাখার উদ্যোগে 15 দিন ব্যাপী স্বচ্ছতা পক্ষর অঙ্গ হিসেবে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা বিজ্ঞানের পড়ুয়া ছাত্রছাত্রী ও ভারতীয় পাওয়ার গ্রিড কর্পোরেশন লিমিটেডের শিলচর শাখার কর্মকর্তারা ঐক্যবদ্ধভাবে পরিবেশকে কিভাবে আমাদের আশপাশে পড়ে থাকা আবর্জনাগুলোকে পরিষ্কার করার মাধ্যমে পরিবেশকে কিভাবে সুন্দর ও সুস্থ রাখা যায়, এ বিষয়ে পথনাটিকা সহ ওপিডি চত্বর পড়ে থাকা আবর্জনা পরিষ্কার করে জনগণকে সচেতন করার এক বার্তা পৌঁছানোর প্রশংসামূলক প্রয়াস চালান। এদিন উপস্থিত ছিলেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত। বলেন, ভারতীয় পাওয়ার গ্রিড কর্পোরেশন লিমিটেডের শিলচর শাখা কর্মকর্তারা শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা সেবার উন্নতির জন্য প্রায় 80 লক্ষ টাকার যন্ত্রপাতি দিয়েছেন এবং প্রায় সময় এইভাবেই ওনারা বিভিন্ন সময় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের সেবা কাজে সহযোগিতা করে থাকেন। ভারতীয় পাওয়ার গ্রিড কর্পোরেশন লিমিটেডের শিলচর শাখার চিফ ম্যানেজার প্রীতম নাথ বলেন, চিকিৎসা সেবা কেন্দ্রগুলোর আশেপাশের স্থানগুলোকে যদি সবাই পরিষ্কার করে রাখা যায়, তাহলে রোগীদেরও শারীরিক উন্নতি ঘটবে। আমরা সবাই যদি সপ্তাহের একদিন যদি আমাদের পার্শ্ববর্তী এলাকাকে পরিষ্কার করার কাজে সময় দিতে পারি, তাহলে আমরা বেশি অংশে আবর্জনা মুক্ত একটি পরিবেশ সৃষ্টি করতে পারি। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর অজিত দে, ভারতীয় পাওয়ার গ্রিড কর্পোরেশন লিমিটেডের শিলচর শাখার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রজনীশ কুমার ও শ্রীকুমার সহ অন্যান্য কর্মকর্তা এবং শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের ছাত্রছাত্রী সহ আরও অন্যান্য চিকিৎসকেরা।
ন্যায় এবারও Power Grid Corporation of India Limited, CPSE under Government of India, Ministry of Power, 16 থেকে 31 মে অবধি স্বচ্ছতা পাখওয়াড়ার উদযাপিত হচ্ছে। তার কার্যসূচি বিভিন্ন ধরনের মানে অ্যাওয়ারনেস এবং সচেতনমূলক কার্যসূচির মধ্যে দিয়ে আমরা উদযাপিত করছি। প্রতি বছর ন্যায় এবারও আমরা বিভিন্ন ধরনের সচেতনমূলক কার্যসূচির মাধ্যমে আজকের এই কার্যসূচি শিলচর মেডিকেল কলেজ এবং হাসপাতালের ক্যাম্পাসে এসে আমরা দুটি অ্যাওয়ারনেসমূলক কার্যসূচি উদযাপিত করেছি। তার মধ্যে থেকে একটি হলো একটি পথনাটিকা কিংবা স্ট্রিট প্লে যাকে বলে, এবং আরেকটি প্লগিং। প্লগিং হলো কি collecting the trash while jogging. তো এখানে দুটো মেসেজ আমরা পাস করতে মানে ট্রাই করেছি। একটা হলো কি ফিটনেস, আর একটা ক্লিনলিনেস অ্যাওয়ারনেস।
সিকোনা যেটা আমাদের এখানে রিজিওনাল অফিস আছে, ওরা আজকে শিলচর মেডিকেল কলেজে স্বচ্ছতা নিয়ে একটা অভিযান চালিয়েছেন, যেটাকে ওনারা বলছেন স্বচ্ছতা পাখওয়াড়া। এর অঙ্গ হিসাবে ওনারা একটা পথনাটিকার ব্যবস্থা করেছিলেন, যেখানে শিলচর মেডিকেল কলেজের স্টুডেন্টরা পার্টিসিপেট করেছে regarding awareness about the cleanliness. তারপরে ওনারা একটা প্রোগ্রাম করেছেন ক্যাম্পাসের ভিতরে, আমাদের এটাকে স্বচ্ছতা নিয়ে, মানে ক্লিনলিনেস ড্রাইভ একটা করেছেন। তো ওইখানে এটাকে প্লগিং বলে, মানে জগিং করার সাথে সাথে পিক আপ করা হয় লিটার্সগুলো, ওটার উপরে একটা মানে আমাদের অ্যাক্টিভিটিস হয়েছে। তো আমি পাওয়ার গ্রিড কর্পোরেশনকে ধন্যবাদ জানাই, ওনারা বিভিন্ন ক্ষেত্রে আমাদের সাহায্য করছেন। যেরকম রিসেন্টলি ওনারা প্রায় 1 কোটি 80 লাখ টাকার বিভিন্ন life saving equipments and instrument দিয়েছেন শিলচর মেডিকেল কলেজে, যেটা মুমূর্ষু রোগীদের ক্ষেত্রে খুবই সাহায্য, মানে একটা বিরাট বড় সাহায্য আমাদের করবে রোগীদের ট্রিটমেন্টের ব্যাপারে। তাছাড়াও ওনারা বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে এসেছেন, যেরকম আজকে ওনারা স্বচ্ছতার একটা ড্রাইভ হিসাবে আমাদের শিলচর মেডিকেল কলেজের ক্যাম্পাসগুলো নিয়ে ওনারা কাজ করেছেন। ওনাদের অনেক এমপ্লয়ি এসেছেন, সাথে আমাদের ছাত্ররাও ছিল। সবাই মিলে ক্যাম্পাসকে আমরা সুন্দর এবং green campus, healthy ক্যাম্পাসের স্লোগান দিয়ে আমরা এই প্রোগ্রামটা করলাম আজকে সকালে।